Intelligent quotient বা আইকিউ, বাংলায় যার অর্থ বুদ্ধিমত্তা পরীক্ষার ফলাফল। আইকিউ পরীক্ষার নির্দিষ্ট কিছু পদ্ধতি থাকলেও নির্দিষ্ট কোনো সূত্র নেই। সম্প্রতি সময়ে বিভিন্ন দেশের মানুষের আইকিউ নিয়ে একটি তালিকা প্রকাশ পেয়েছে। কোন দেশের মানুষের আইকিউ কেমন হবে তা নিয়ে 199টি দেশের তালিকা প্রকাশ করেছে মার্কিন গবেষণা প্রতিষ্ঠান ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ, এবং এই তালিকায় শীর্ষস্থানে রয়েছে জাপানের নাম। ব্রিটিশ মনোবিজ্ঞানী রিচার্ড ব্রিনের পরিচালিত বেশ কিছু পরিচিত এবং ব্যাপকভাবে ব্যবহৃত গবেষণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এই তালিকাটি। এবং আমরা নর্মালি শুনে থাকি এর আইকিউ অনেক বেশি, এর আইকিউ অনেক কম। আইকিউ কম বেশি জানার আগে আপনাদের জানা প্রয়োজন আইকিউ জিনিসটা আসলে কি। তো চলুন আগে জেনে আসি আইকিউ আসলে কি জিনিস। আইকিউ হচ্ছে মানুষের বুদ্ধিমত্তা পরীক্ষা করার বিশেষ এক ধরনের পদ্ধতি। সাধারণত কোনো ব্যক্তির ইন্টেলিজেন্স লেভেলকে জানার জন্য আইকিউর পরীক্ষা ব্যবহার করা হয়। এটির সাহায্যে আপনি জানতে পারবেন একজন ব্যক্তি কতটা বুদ্ধিমান এবং কতটা স্মার্ট। এই আইকিউ টেস্ট করা হয় একজন মানুষের মেন্টাল এজ অর্থাৎ MA এবং ক্রোনোলজিক্যাল এজ বা CA, এই দুইটি বয়সের উপর ডিপেন্ড করে মানুষের মস্তিষ্কর আইকিউ টেস্ট করা হয়। বিশেষ কিছু প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন করা হয় মানুষের আইকিউ টেস্ট। তো চলুন এবার সংক্ষিপ্ত আকারে জেনে আসি বুদ্ধিমত্তার পরীক্ষায় এগিয়ে থাকা সেরা 10টি দেশ সম্বন্ধে। তো আজকের এই লিস্টে 10 নম্বরে রয়েছে ভিয়েতনাম। বহির্বিশ্বে দেশটি তেমন একটা পরিচিত না, তারপরও তাদের মেধা সম্পদকে কাজে লাগিয়ে তারা আজকের এই লিস্টে চলে এসেছে। ভিয়েতনামের আইকিউর স্কোর হচ্ছে 108, আর তালিকায় এটি একমাত্র দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ। 109 স্কোর নিয়ে 9 নম্বর অবস্থানে তালিকায় নাম উঠিয়ে নিয়েছে ফিনল্যান্ড। দেশটির সফলতার কারণ শক্তিশালী শিক্ষা ব্যবস্থা এবং উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের উপর ভিত্তি করে চলে দেশের পড়ালেখা, যা ফিনিশ জনসংখ্যাকে খুব সহজেই জনশক্তিতে রূপান্তর করে ফেলে। যাই হোক, 8 নম্বরে রয়েছে সার্বিয়া। সার্বিয়া হলো ইউরোপীয় একটি দেশ যা আইকিউতে সর্বোচ্চ স্কোর করতে সক্ষম হয়েছে। আইকিউ পরীক্ষায় সার্বিয়ার স্কোর হচ্ছে 109.81। তো যাই হোক, 7 নম্বর অবস্থানে রয়েছে হাঙ্গেরি। ইউরোপীয় মহাদেশের এই ছোট্ট জাতিটির আর কিছু আছে আর না আছে, একটি স্মার্ট ব্রেন রয়েছে। দেশটির আইকিউর স্কোর হচ্ছে 110.41 এবং ইউরোপের সবচেয়ে স্মার্ট দেশগুলোর মধ্যে হাঙ্গেরি অন্যতম। আইকিউ টেস্টে 6 নম্বর অবস্থানে রয়েছে হংকং। কোনো এক বিশেষ কারণে হংকং এর মানুষ আয়োডিনযুক্ত খাবার বেশি খেয়ে থাকে, আর এটা চিরন্তন সত্য যে আয়োডিনযুক্ত খাবার মানুষের বুদ্ধির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া হংকং এর মানুষের আইকিউ বাড়ানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করেছে তাদের সবল শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থা। আইকিউ টেস্টে হংকং এর স্কোর 110.72। নাম্বার 5-এ রয়েছে ইতালি। ইতালি হলো ইউরোপের আরো একটি দেশ যার স্কোর হচ্ছে 110.79। প্রযুক্তিগত জ্ঞান এবং গাণিতিক দক্ষতা দেশটির আইকিউ লেভেলকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। গ্যালিলিও, লিওনার্দো দা ভিঞ্চির মতো শত শত জগৎ বিখ্যাত ব্যক্তিদের জন্ম এই ইতালিতে। শীর্ষ 10টি দেশের মধ্যে 4 নম্বরে রয়েছে ইরান, যার আইকিউ লেভেল বা স্কোর হচ্ছে 110.19। গাণিতিক শিক্ষার ক্ষেত্রে ইরানের তুলনা হয় না। তারপরে একটু উদাহরণ দেই, 11 বছর বয়সী একজন ইরানি মেয়ে মেনসা আইকিউ টেস্টে যার সর্বোচ্চ স্কোর করেছে 162, যেখানে জগতের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক নির্মাতা মার্ক জুকারবার্গের আইকিউ লেভেল হচ্ছে 152।
2
তো বুঝতেই পারছেন আইকিউর দিক থেকে ইতালি কতটা এগিয়ে রয়েছে। যাই হোক, আইকিউ টেস্টে 3 নম্বর অবস্থানে রয়েছে তাইওয়ান। তাদের বুদ্ধিমান জনসংখ্যার জন্য তারা পুরো বিশ্বে নাম করে নিয়েছে।
6
তাইওয়ানের বর্তমানে সেমিকন্ডাক্টর বাজারের প্রধান অংশ ধারণা করা হয়েছে, যেটি সম্ভব হয়েছে শুধুমাত্র তাদের বুদ্ধিমান জনসংখ্যার জন্য। What ever guys, এরপর 2 নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া।
কোরিয়া।
দক্ষিণ কোরিয়া বুদ্ধিমান হওয়ার কারণ ভালো মার্ক এবং তাদের গ্রেড স্কোরের উপর প্রচুর পরিমাণে জোর দেওয়া হয় এবং যাদের স্কোর ভালো হয় তাদেরকেই শুধুমাত্র চাকরির জন্য সিলেক্ট করা হয়।
হয়। হয়।
আইকিউ টেস্টে দক্ষিণ কোরিয়ার স্কোর হচ্ছে 111, অর্থাৎ 111। আর বরাবরের মতো যেমনটা জানেন যে 1 নম্বরে রয়েছে জাপান। জাপানিরা 112 স্কোর নিয়ে আইকিউ টেস্টে শীর্ষ স্থানে রয়েছে। জাপান তাদের ফার্স্ট ক্লাস ইলেকট্রনিক পণ্য এবং গাড়ি মোটর বাইকের উচ্চ মানের জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। আর তেমন কিছু বলার নাই, ছোট্ট করে একটা কথা বলতে চাই, আজকের এই ভিডিওটা কেমন জানি হয়েছে আমি নিজেও জানি না। আর এর চেয়েও বড় কথা হচ্ছে সম্প্রতি আমি বেশ অসুস্থ, তো যাই হোক একটু দোয়া করবা। এন্ড টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।